একবার নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, ও দয়ার মালিক আল্লাহ, আপনি যত পশু পাখি এই জমিনের মধ্যে সৃষ্টি করেছেন রে আল্লাহ, যত পশু পাখি আপনি জমিনের মধ্যে সৃষ্টি করেছেন, এই সব পশু পাখিকে আমি সুলাইমান নবী দাওয়াত দিতে চাই, এক বেলা আমি খাওয়াবো। আল্লাহ তাআলা সুলাইমান নবীকে বললেন, ও সুলাইমান, তুমি আমার এই সব পশু পাখিদেরকে তুমি এক বেলা খাওয়াইতে পারবা না রে সুলাইমান। সুলাইমান নবী জেদ ধরিয়া আল্লাহ তাআলাকে বলেন, ও আল্লাহ, আমি খাওয়াইব, শুধু আপনি অনুমতি দেন। আল্লাহ তাআলা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে অনুমতি দিলেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এইবার যত পশু পাখি রয়েছে সকলকে দাওয়াত দিল। বনের যত পশু পাখি রয়েছে তাদেরকে বলল, কালকে তোমাদের দাওয়াত রয়েছে। বনের যত পশু পাখি রয়েছে তাদেরকে বলল, তোমাদেরকে আমি দাওয়াত দিলাম। আসমানের যত পশু পাখি রয়েছে, আকাশে যেগুলি পশু পাখি রয়েছে সকলকে বলল, তোমাদেরকে দাওয়াত দিলাম। জমিনের নিচে যত পশু পাখি রয়েছে সকলকে দাওয়াত দিল। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম সমুদ্রের মধ্যে যেগুলি মাছ রয়েছে সব মাছকে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম খাওয়ানোর জন্য দাওয়াত দিল। এইবার এক বেলা যেহেতু পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যত পশু পাখি রয়েছে তাদেরকে খাওয়ানোর ইচ্ছা করেছে, এজন্য পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এইবার জিন জাতিদেরকে বললেন, যেহেতু পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কথা জিনেরাও শুনতো এবং মানত, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কথা শুধু মানুষ নয়, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কথা মানুষও যেমন শুনতো, জিনেরাও তেমন শুনতো, পশু পাখিরাও তেমন শুনতো। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে বলে গেলেন, ও মানুষেরা, তোমরা রান্না করো। জিনদেরকেও বললেন, তোমরা রান্না করো, অনেক রান্না করো। আমি সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়েছি, যত পশু পাখি রয়েছে তাদেরকে এক বেলা আমি খাওয়াবো।
জিন এবং মানুষ মিলিয়া চল্লিশ দিন ধরে রান্না করলো, বড় বড় ডেক্সি দিয়ে রান্না করলো, বড় বড় ডেক্সি দিয়ে তারা রান্না করলো, খাবার আয়োজন করলো। এরে আল্লাহর বান্দা বিভিন্ন জায়গা থেকে খাবার নিয়ে আসলো, অনেক খাবার তৈরি করেছে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম। এইবার যখন চল্লিশ দিন ধরে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম খাবার তৈরি করলো, প্রতিমধ্যে সমুদ্রের মধ্য থেকে একটি তিমি মাছ এসে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে বলতেছে, ও পয়গম্বর সুলাইমান নবী, আমি অনেক ক্ষুধার্ত রে নবী, আপনি নাকি দাওয়াত দিয়েছেন, যত পশু পাখি রয়েছে সকলকে নাকি আপনি একবেলা খাওয়ার দাওয়াত দিয়েছেন, আমিও তো অনেক ক্ষুধার্ত, আমিও একটু আপনার যা খাবার রয়েছে খাইতে চাই। সুলাইমান আলাইহিস সালাম ওই তিমি মাছকে বললেন, ও তিমি মাছ, তুমি একটু ধৈর্য ধারণ করো, এখনো তো সময় হয় নাই, সকলে চলে আসুক আগে, সব পশু পাখি যখন আসবে তখন তোমাকে আমি খাবার দিব। এই তিমি মাছ এইবার বলতেছে, আমার ধৈর্য হচ্ছে না, আমার ক্ষুধাটা অত্যন্ত বেড়ে গেছে, আমি না খাওয়া পর্যন্ত আমি অনেক কষ্ট পাইতেছি। সুলাইমান নবী এইবার বলতেছেন, এই যে দেখো অনেক খাবার তোমার সামনে রয়েছে, তোমার যা মনে চাই তুমি খাইতে পারো, খেয়ে তুমি চলে যাও। এইবার এই তিমি মাছটা যখন এই খাবারটা খাওয়া শুরু করলো, এক লোকমা যখন দেয়া দিল, তখন এক লোকমা দেওয়ার সঙ্গে সঙ্গে খাবার খেয়ে শেষ করে ফেললো। সুলাইমান নবীর কাছে আর কোনো খাবার নাই। সুলাইমান নবী ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেল। সুলাইমান নবী কিছুক্ষণ পরে সজাগ হওয়ার পরে দেখে আর কোনো খাবার নাই। মাছ এইবার ক্ষুধার তাড়নায় আরো কষ্ট পাইতেছে। যেই তিমি মাছটা এক লোকমা খেয়েছিল, ওই তিমি মাছটা বলতেছে, ও পয়গম্বর সুলাইমান, আমার পেটের এক কোণাও তো এখনো ভরল না, কি আপনি আমাকে দাওয়াত দিলেন, এক লোকমা খেয়ে আপনার যত খাবার রয়েছে সব খাবার শেষ হয়ে গেল, অথচ এরকম খাবার আল্লাহ তাআলা আমাকে প্রত্যেকটা দিন আল্লাহ তাআলা আমাকে এর থেকেও কোটি কোটি গুণে বেশি খাবার আল্লাহ তাআলা আমাকে প্রত্যেকটা দিন খাওয়ায়।
সুলাইমান নবী এইবার আল্লাহকে বললেন, আল্লাহ, আমার ধারণাটা ভুল ছিল রে মালিক। ও আল্লাহ, আমি ভুল ধারণা করেছি রে আল্লাহ। ও আল্লাহ, আমি তো রিজিক দেওয়ার মালিক নয়। ও আল্লাহ, আমি তো একটা ছোট্ট একটা তিমি মাছেকে আমি আমি সুলাইমান তো রিজিক দিতে পারলাম না, তার পেট ভরে আমি তাকে খাবার দিতে পারলাম না। আরও পশু পাখি তো এখনো রেডি হয়ে আছে, তারা তো এখনই খাবারই খাই নাই রে আল্লাহ। ও আল্লাহ, আপনি রিজিক দেওয়ার মালিক, এত পশু পাখিকে আল্লাহ আপনি কেমনে রিজিক দেন, আমার মাথায় তো ঢোকে না। ও দয়ার মালিক, আপনি আমাকে মাফ করে দেন। ও আল্লাহ, আপনি তো অনেক দয়াবান, অনেক দয়ার সাগর। ও আল্লাহ, আমি সুলাইমানের সেই ক্ষমতা নাই রিজিক দেওয়ার। সুলাইমান নবী এইবার আল্লাহর কাছে যখন সেজদায় পড়িয়া কান্নাকাটি করা শুরু করে দিল, আল্লাহ তাআলা বললেন, ও সুলাইমান, আমি আল্লাহ যত পশু পাখি রয়েছে এই পশু পাখিদেরকে আমি আল্লাহ প্রত্যেকটা দিন পেট ভরিয়া খাওয়াই। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা গফফার হাই, ইয়া ইলাহি তু মেরা সাত্তার হাই। দেখেন আল্লাহ তাআলা কিভাবে তাহলে পশু পাখিদের রিজিক দেয়, কিভাবে আল্লাহ তাআলা এত পশু পাখিদেরকে পেট ভরিয়ে খানা খাওয়ায়। ও বান্দা, রিজিক দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা যত পশু পাখি রয়েছে, মানুষ রয়েছে, আরো যত পশু পাখি রয়েছে, সব পশু পাখিকে আল্লাহ তাআলা নিজে খাওয়াইতেছেন। সকালে ছোট্ট একটা পাখি দেখো উড়ে যায়, সারাদিন নিজে পেট ভরে খাবার দাবার খেয়ে আবার সন্তানদের জন্য আবার খাবার নিয়ে আসে। ওরে বান্দা, আল্লাহ তাআলা এই ক্ষমতা তাদেরকে দিয়েছেন এবং আল্লাহ নিজেই খাওয়ায়। আল্লাহ তাআলা কত পশু পাখিদেরকে রিজিক দিতেছেন রে বাবা। যারা মনে করো আমরা অনেক কষ্টের মধ্যে রয়েছি, আল্লাহ আমাদেরকে অনেক কষ্টের মধ্যে রেখেছে, না না, আল্লাহ তাআলা তোমাকে কষ্ট দিয়েছেন, এটা তোমার জন্য পরীক্ষা। আর আল্লাহ তাআলা তোমার রিজিকের ফায়সালা আল্লাহ নিজেই করে দিয়েছেন। এজন্য বাবা রিজিকের টেনশন করিও না। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহর উপর ভরসা করবে, আমি আল্লাহ ওই বান্দাকে আমি আল্লাহ নিজে হাতে রিজিকের ব্যবস্থা করে দিব।